আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমরা যারা 2025 সালে এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করবে তাদের জন্য 100% কমন উপযোগী ইংরেজি প্রথম পত্রের এই শর্ট সাজেশন। এখানে 2024 সাল পর্যন্ত যতগুলো বোর্ড কোশ্চেন হয়েছিল সবগুলো অ্যানালাইসিস করে তোমাদের ইংরেজি প্রথম পত্রের এই পূর্ণাঙ্গ সুপার সাজেশন ইনশাল্লাহ তোমরা এখান থেকে পরীক্ষায় কমন পাবে। তো এখানে আমি কোশ্চেন অনুযায়ী তোমাদের 12 নং প্রশ্ন পর্যন্ত সবগুলোরই সাজেশন দিয়ে দিচ্ছি। আমি প্রথমে যদি তোমাদের কোশ্চেন 1, 2, 3 নংয়ের সাজেশনটি দেখাই, তা আমরা একটা প্রশ্ন দেখি যে আমাদের পরীক্ষায় 1, 2, 3 নং প্রশ্নে কী কী আসে। আমরা জানি 1 নং প্রশ্নে 60টা এমসিকিউ আসবে, সেটা 7 মার্ক থাকবে এবং 5টা কোশ্চেন থাকবে 2 নম্বরে, সেটার জন্য 10 মার্ক। অর্থাৎ এই সিন প্যাসেজটা থেকে তোমাকে সঠিক উত্তরগুলো এবং প্রশ্নের উত্তরগুলো দিতে হবে। আবার পুনরায় তোমার আরেকটা সিন প্যাসেজ দেওয়া থাকবে 3 নম্বরে, সেখান থেকে 5 নম্বরের জন্য তোমাকে 5টা শূন্যস্থান পূরণ করতে হবে, ঠিক আছে। তাহলে এখানে কত হলো? এখানে 7 মার্ক, এখানে 10 মার্ক, কত হলো? 17, এখানে 5 মার্ক, 25 মার্ক। অর্থাৎ আমরা সিন প্যাসেজ থেকে 25 মার্ক পাবো, সরি 22 মার্ক পাবো। তাহলে আমাদেরকে এই 22 মার্কের জন্য অবশ্যই কী করতে হবে? এই ইম্পর্টেন্ট সিন প্যাসেজগুলো পড়তে হবে। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমি তোমাদেরকে এখানে সাজেস্ট করবো তোমরা এখানে 2 নাম্বার সিন প্যাসেজটা 21শে ফেব্রুয়ারি is memorable এটা পড়বা, in the next class Mrs Chowdhury এটা পড়বা, today there are many jobs এটা পড়বা। এখানে কিন্তু 2024 সালের বোর্ড কোশ্চেনগুলো হাইলাইটস করে দেওয়া আছে, ঠিক আছে, ওকে। এবং যেটা 24 সালে এসেছে সেটা পরবর্তী সালে আর আসবে না, ঠিক আছে, সেটাও হাইলাইটস করে দেওয়া আছে। Today there are many jobs 7 নম্বর এটা পড়বা, 8 নম্বর মেহেরজান লিভস এটা পড়বা, 9 নম্বর হিউম্যান can neither change এটা পড়বা, 10 নম্বর স্টিভেন পল এটা পড়বা, হেরিটেজের এটা পড়বা, প্রীতিলতা 15 নম্বর প্রীতিলতার এটা পড়বা, জহির রায়হানের এটা পড়বা, in speech of 90 science congress এটা পড়বা, ঠিক আছে। The internet technology এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটা পড়বা, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের এটা পড়বা। আচ্ছা, এই যে সিন প্যাসেজগুলো দিলাম, এই সিন প্যাসেজগুলো থেকে তোমাকে 22 নাম্বারের কোশ্চেন, অর্থাৎ 22 নাম্বার 1, 2, 3 এটার জন্য তোমাকে 22 নাম্বারের অ্যান্সার করতে হবে। সো এই সিন প্যাসেজগুলো তোমাকে গুরুত্ব সহকারে পড়তে হবে। এরপর আমি যদি 1, 2, 3-এর পরে দেখাই, যদি 4 নাম্বার প্রশ্নে তোমাকে একটা আনসিন প্যাসেজ দেওয়া থাকবে, সেই আনসিন প্যাসেজ থেকে তোমাকে 4 নাম্বার কোশ্চেনের চক এটা পূরণ করতে হবে এবং একটা সামারি লিখতে হবে। তো আমরা এটা জানি খুবই সহজ, এটা কমন পড়া লাগে না। মানে অর্থাৎ এখানে যে প্যাসেজটা দেওয়া থাকবে ওই প্যাসেজটা থেকে তুমি জাস্ট এই যে শূন্যস্থানগুলো পূরণ করবা, ঠিক আছে। এরপর এখানে সামারিতে 5 নাম্বারে 10টা বাক্য লিখতে হবে ওই প্যাসেজটার আলোকে, এখানে এই সামারিটা। তো এখানে তুমি চাইলে নিজের মতো করে মূলত লিখতে হয়, তুমি চাইলে না পারলে তুমি এখান থেকে মিলিয়ে নিজের মতো করে এটা জাস্ট 10টা বাক্য লিখবা, ঠিক আছে। এটা তেমন টাফ কিছু না। তো এখানে মূলত হচ্ছে 5, 10, 15 নাম্বার। তো 15 নাম্বারের জন্য আমি সাজেস্ট করবো তোমাদেরকে এই আনসিন প্যাসেজগুলো পড়ার জন্য। এখানে জহির রায়হানের এটা আছে, সক্রেটিসের এটা আছে, হেলেন কিলারের এটা আছে, বাংলাদেশ ইন্ডিপেন্ডেন্স কান্ট্রি এটা আছে, বেগম সুফিয়া কামালের এটা আছে, cricket is one of the most popular এটা আছে, আইফেল টাওয়ার এটা আছে, এবং এখানে 24 সালে এটা এসেছে শেরে বাংলা এটা। ওকে, এখানে কিন্তু এই যে এখানে এই কিছু কিছু প্যাসেজ বারবার অসংখ্য বোর্ডে বারবার এসেছিলো। আমি এখানে সবগুলো রেফারেন্স তুলতে সময় সাপেক্ষে, এই জন্য আমি জাস্ট সবগুলো রেফারেন্স তুলে নিয়ে জাস্ট 24 সালেরগুলো তুলে দিয়েছি। কিন্তু দেখা যায় এই যে এই প্যাসেজটা অনেকবার এসেছে, এই প্যাসেজটা অনেকবার এসেছে, ঠিক আছে, খুবই ইম্পর্টেন্ট এই প্যাসেজগুলো। আচ্ছা, এর পরবর্তী কোয়েশ্চেন আমরা কি সেটা দেখবো। দেখো প্রিয় শিক্ষার্থীরা, 4 5 গেল, তো 6 নম্বরে কি আসবে? 6 নম্বরে একটা টেবিল আসবে, সেটার জন্য 5 মার্ক, তুমি বাক্য গঠন করবা। এরপরে 8 নম্বরে কি, 7 নম্বরে কি আসবে? 8 মার্কের জন্য সেটা তোমার রিঅ্যারেঞ্জ, ঠিক আছে, তুমি একটা রিঅ্যারেঞ্জ কী করবা, মানে বাক্যগুলো কোনো একটা গল্প এলোমেলো দেওয়া আছে, তুমি ওই গল্পটাকে জাস্ট লাইনগুলো সাজিয়ে লিখবা, ঠিক আছে, এটাই হচ্ছে অ্যান্সার। তাহলে এখানে আমরা কি করব, এই 6 নং কোয়েশ্চেনের জন্য আমাদের টেবিল তো 20টা পড়লে হবে। তুমি স্বাভাবিকভাবে 20টা একটু বাক্যগুলো গঠন করার প্রক্রিয়া তুমি যদি জানো তাহলে টেবিল, যে কোনো টেবিল অ্যান্সার করা খুব সহজ। তবে মনে রাখবা 7 নং কোয়েশ্চেনের জন্য তোমাকে রিঅ্যারেঞ্জগুলো পড়তে হবে। আমি বলবো তোমাকে আরও বেশি পড়ার জন্য সর্বনিম্ন 20টা ইম্পর্টেন্ট সাইড দেখে পড়বা, কারণ তুমি গল্পগুলো যদি অর্থ সহকারে বুঝে পড়ো তাহলে ওই গল্পের লাইনগুলো তুমি কী করতে পারো, সাজিয়ে লিখতে পারো। তো এক্ষেত্রে সাজেস্ট করবো অর্থ সহকারে তুমি 20-এর অধিক রিঅ্যারেঞ্জ পড়ার চেষ্টা করবে ইনশাল্লাহ, সেখান থেকে আসলে ইজিলি খুব তুমি কমন পাবে। এরপরে দেখি আমরা রাইটিং সাইডে আসি। 50 নাম্বার হচ্ছে রাইটিং সাইড। তো এখানে 10 নাম্বার অর্থাৎ 8 নং কোশ্চেনে তোমাকে প্যারাগ্রাফ লিখতে হবে, সেটার মার্ক হচ্ছে 10। তাহলে আমি তোমাকে সাজেস্ট করব এখানে এই প্যারাগ্রাফগুলো তুমি মুখস্থ করে নিবা, ঠিক আছে। যেমন এখানে 2 নাম্বার কোভিড-19, ওয়াটার পলিউশন। আচ্ছা, এই যে water pollution, deforestation, air pollution, এই যে এই ধরনের প্যারাগ্রাফগুলো লেখার কিন্তু একটা শর্ট টেকনিক আছে। অর্থাৎ ব্যাক সাইড দিয়ে তুমি যে কোনো একটা প্যারাগ্রাফ শেখার মাধ্যমে অনেকগুলো প্যারাগ্রাফ লেখা যায়, একটা লেটার লেখার মাধ্যমে অনেকগুলো লেটার লেখা যায়, একটা চিবি শেখার মাধ্যমে অনেকগুলো চিবি লেখা যায়। এই কৌশলগুলো এই চ্যানেলের দেওয়া আছে, তোমরা যদি খুঁজে না পাও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও তোমরা চাইলে ওই ক্লাসগুলো করে নিতে পারো। জাস্ট তুমি একটা প্যারাগ্রাফ শিখবা, যেই কোনো তুমি পড়ে গেছো ওয়াটার পলিউশন, বাট আসছে ডেফরেস্টেশন অথবা লোডশেডিং অথবা এয়ার পলিউশন, তুমি লিখতে পারবা, ঠিক আছে। ওকে, তাহলে এই প্রসেসগুলো দেওয়া আছে। এর পাশাপাশি গণিতের অন্যান্য সাবজেক্টের গণিতের এমসিকিউ এবং অন্যান্য অধ্যায়ভিত্তিক যে সাজেশনগুলো সবগুলো কিন্তু ডিসক্রিপশন লিঙ্কে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে। তো ওয়াটার পলিউশন এটা পড়বা, ডেফরেস্টেশন এটা পড়বা, লোডশেডিং এটা পড়বা, ট্রি প্ল্যান্টেশন এটা পড়বা, আর্লি রাইজিং এটা পড়বা। আর এখানে বোর্ডগুলো কিন্তু হাইলাইটস করে দেওয়া আছে। এখানে দেখো এই যে অনেক অসংখ্যবার এই যে বারবার রিপিট করা হয় বোর্ডগুলো, ঠিক আছে? এগুলো you school library পড়বা, ঠিক আছে? এটা পড়বা, এই স্ট্রিট হকার এটা পড়বা, your favourite games এটা কিন্তু ইম্পর্টেন্ট, এটা পড়বা, ঠিক আছে? এ রেনি ডে এটা পড়বা, the life of farmer এটা আরও বেশি ইম্পর্টেন্ট, এটা পড়বা। আচ্ছা, বঙ্গবন্ধু টানেল এটা পড়বা, ঠিক আছে? এই যে প্যারাগ্রাফগুলো দিলাম এগুলো তোমরা পড়বা, ঠিক আছে? প্রিয় শিক্ষার্থীরা, এর পরবর্তী কোশ্চেনে কী আসে আমরা সেটা দেখব। তো এখানে দেখো 9 নাম্বার কোশ্চেন আসবে স্টোরি, ঠিক আছে? তো স্টোরির ক্ষেত্রে বিশেষ করে তোমরা স্টোরিগুলো মুখস্থ করার ক্ষেত্রে একটা সাজেশন থাকবে, তোমরা অর্থ সহকারে পড়ার চেষ্টা করবে, ঠিক আছে? একাধিক স্টোরি তোমাকে সর্বনিম্ন 10 থেকে 12টা স্টোরি পড়তে হবে, ঠিক আছে? তো এখানে তোমরা এই স্টোরিগুলো ফলো করতে পারো। এখানে দেখো get up does not matter, a friend is need is a friend indeed, who will bell the cat, এটা a spider king, slow the steady, এটা গ্রেডি ডগ লস্ট এভরিথিং, এটা the wolf and the lamb এটা পড়বা, শেখ সাদির এটা পড়বা। সর্বশেষ যেটা আছে এই যে শেখ সাদি, এই যে a just ruler and brave Kazi, এই যে ন্যায়পরায়ণ কাজির, এটা খুব ইম্পর্টেন্ট, এটা পড়বা, ঠিক আছে? এই যে এই স্টোরিগুলো পড়বা, ঠিক আছে? ওকে, আমরা এর পরবর্তী কোশ্চেনে কি আসে সেটা দেখবো। দেখো এখানে কিন্তু আসবে গ্রাফস অথবা পাই চার্ট। 10 নম্বর কোশ্চেনে গ্রাফস অথবা পাই চার্ট আসবে, যেটা খুবই ইম্পর্টেন্ট এবং সরি এই যে খুবই সহজ, আমি যেটা বলবো যেটা সহজ, তুমি যে কোনো একটা পাই চার্ট অথবা গ্রাফ আসবে, তুমি যে কোনো একটা পাই চার্ট অথবা গ্রাফ শিখো, একটা পাই চার্ট শিখলে তুমি সবগুলো পাই চার্ট লিখতে পারবে, একটা গ্রাফ শিখলে তুমি সবগুলো গ্রাফস লিখতে পারবা। তো এক্ষেত্রে আমি তোমাকে ঘুরে ফিরে এই যে পাই চার্ট তিনটা নিলাম, এখান থেকে গ্রাফ তিনটা নিলাম, এইগুলোই ঘুরে ফিরে আসে বোর্ডে। তুমি একটা শিখো, আমি বলবো এখান থেকে একটা শিখো, এখান থেকে একটা শিখো, তাহলে তুমি লিখতে পারবে, ঠিক আছে? তো এখানে বিগত বছরের বোর্ড কোশ্চেনগুলো অ্যানালাইসিস করে এই যে ঘুরে ফিরে যেগুলো আসে, আমি রেফারেন্সগুলো তুলি নেই, বারবার এগুলো আসতেছে বারবার, এখানে আমি রেফারেন্স তুলি নেই সময় সাপেক্ষ, কারণ এগুলো সহজ বিষয়, ঠিক আছে? তো তোমরা একটু দেখে নাও। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা Ananda Study BD এই চ্যানেলটি সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে দিও, আর কেমন লাগলো আজকের এই ভিডিওটি তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। আর তোমাদের যে কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবা, আমি প্রতি উত্তর করার চেষ্টা করবো, ঠিক আছে? 11 নম্বর দেখো, 11 নম্বরে তোমার কাছে আসবে লেটার অথবা ইমেল আসবে, ঠিক আছে? যে কোনো একটা আসতে পারে, তবে দুইটা আসবে না, যে কোনো একটা আসতে পারে। তো এক্ষেত্রে মনে রাখবে এখানে কিন্তু এই লেটারের জন্য তোমাকে 10 মার্ক, ঠিক আছে? খুবই সহজ। এবং প্রিয় শিক্ষার্থীরা মনে রাখবা, লেটার বা ইমেল তুমি চাইলে খুব সহজে টেকনিকে লিখতে পারো। কীভাবে? তুমি একটা লেটার শিখো, একটা ইমেল শিখো, বাকি যে একটা লেটার শেখার মাধ্যমে এই লেটারের মধ্যে তুমি কয়েকটা বাক্য 4, 5 থেকে 6 বাক্য দিয়ে দিবা, বাস লেটারটা হয়ে গেল। এই কৌশলগুলো কিন্তু এই Ananda Study BD এই চ্যানেলে দেওয়া আছে। তুমি চাইলে একটা লেটার শেখার মধ্যে অনেকগুলো লেটার লিখতে পারো, একটা ইমেল লেখার মাধ্যমে অনেকগুলো ইমেল লিখতে পারো, সবগুলো কৌশলই কিন্তু দেওয়া আছে, ঠিক আছে? তো এখানে লেটার এগুলো ফলো করবা কোশ্চেন 11 নম্বরের জন্য। এই লেটারটা SSC preparation, SSC examination, importance of physical exercise, এরপরে এইটা ডিসক্রাইবিং রোড অ্যাক্সিডেন্টের এটা পড়বা। এরপর প্রোগ্রেস অফ স্টাডিজ এটা পড়বা, এটা পড়ার দরকার নেই। এরপরে দেখো brilliant success in the exam এটা পড়বা। এই যে এটা পড়বা, use his time properly এটা পড়বা। Co curriculum activities in your school এটা পড়বা। এরপরে thanking for his hospitality, hostel life এটা, ডিস্ট্রাকটিভ হ্যাবিট। এই যে ইমেলগুলো বা যে লেটারগুলো বললাম এগুলো একটু ভালো করে মুখস্থ করে নেবে, ঠিক আছে? আর তোমরা চাইও যতটুকু কৌশল অবলম্বন করতে, ঠিক আছে? পরীক্ষায় বিভিন্ন কৌশলে তোমাদেরকে আয়ত্ত করতে হয় পড়াগুলো, ঠিক আছে? তুমি যা ব্যাড সাইডগুলো মুখস্থ করার চেষ্টা করবা, বিভিন্ন একটা লেটার লেখার মাধ্যমে, একটা চিঠি লেখার মাধ্যমে কীভাবে অসংখ্য লেটার লেখা যায়, কীভাবে অসংখ্য চিঠি লেখা যায়, এই কৌশলগুলো শিখবে। এগুলো কিন্তু দেওয়া আছে এই চ্যানেলে। আচ্ছা, পরবর্তী কোশ্চেন আমরা যাই, সেখানে কি দেওয়া আছে, কি অ্যান্সার করতে হবে আমাদেরকে, আমরা সেটা দেখে নিই। এই যে দেখো 12 নম্বর কোশ্চেনে আমাদেরকে একটা ডায়লগ লিখতে হবে, এটাই হচ্ছে তোমাদের সর্বশেষ কোশ্চেন। 12 নম্বরের ডায়লগ লিখবো, তো আমি এখানে সাজেস্ট করবো তোমরা এই ডায়লগগুলো মুখস্থ করে নেবে, ঠিক আছে? তো এখানে এই যে এখান থেকে এটা preparation SSC examination, advantage village life and town life, এটা ডিমেরিটস অফ মোবাইল ফোন, এখানে হয়তো মোবাইল ফোন না লিখে ইন্টারনেটে লিখতে পারে ডিমেরিটস অফ মোবাইল ফোন অথবা demerits of internet, merits R demerits of internet, মানে মোবাইল ইন্টারনেটের সুবিধা অসুবিধা এই বিষয়গুলো এখানে এইভাবে চেঞ্জ করে আসতে পারে। তুমি কৌশলী হতে হবে তোমাকে, ঠিক আছে? ফিউচার প্ল্যান অথবা এম ইন লাইফ এটা পড়বা, ফিজিক্যাল এক্সারসাইজ পড়বা, এরপরে কীভাবে রোড অ্যাক্সিডেন্ট সমাধান করা, রিমেডিস অফ রোড অ্যাক্সিডেন্ট এটা পড়বা, হিস্টোরিক্যাল প্লেস এটা কিন্তু ইম্পর্টেন্ট, হিস্টোরিক্যাল প্লেস, ঠিক আছে? তারা এখানে নির্দিষ্ট করে দিতে পারে হিস্টোরিক্যাল প্লেসটার নামটা, এভাবেও আসে অনেক সময় বোর্ডে। ফিজিক্যাল প্রবলেম, ডাক্তারের সাথে কথোপকথন এটা পড়বা, public result after future plan after the publication of the result, পরীক্ষার পরবর্তী সময় তোমার কী পরিকল্পনা সেই বিষয়ে, লোডশেডিংয়ের এটা কিন্তু ইম্পর্টেন্ট, লোডশেডিংয়ের এটা, তারপরে ডেঙ্গু ফিভার এটা, এই যে প্যাসেজ যেই ডায়লগগুলো দিলাম সেগুলো পড়বা। প্রিয় শিক্ষার্থীরা আবারও রিকোয়েস্ট থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করলে অসংখ্য ধন্যবাদ, আর যারা করোনি তারা করে দিবা। আর তোমাদের কোনো কিছু জানার থাকলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা। ধন্যবাদ সবাইকে।